আজকে বানাবো চিকেন পকোড়া। তার জন্য এখানে সলিড পিস ছোট ছোট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তো ছোট ছোট পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো খুব সহজে বাড়িতে মুচমুচে মুচমুচে চিকেন পকোড়ার রেসিপি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাড়িতেই আপনারা খুব সহজে বানাতে পারবেন। সামান্য কিছু ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো। তেমন কিছুই লাগে না, সিম্পলভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু বানানো যায়। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। ক্যামেরাটা জানি না কালারটা খুব বাজে এসছে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। তো এখানে কিন্তু সবাই যেটা দেখায় গুঁড়ো লঙ্কা দেয়, শুকনো লঙ্কা গুঁড়ো। আপনারা কিন্তু শুকনো লঙ্কা গুঁড়োটা দিতে পারেন। এখানে আমি শুকনো লঙ্কা গুঁড়োটা স্কিপ করেছি, তার জন্য কিন্তু কাঁচা লঙ্কাটা দিয়েছি এখানে, কাঁচা লঙ্কা বাটা। তো এখানে রসুন, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর তার আগে দিয়ে দিয়েছিলাম ভিনিগার, সেটা জানি না কীভাবে স্কিপ হয়ে গেছে। তো প্রথমে মাংসটা কিন্তু আমি ভিনিগার মিশিয়ে নিয়েছিলাম। 1 চামচ ভিনিগার দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে নেওয়ার পর আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি তারপর নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিলাম একটা ডিম, বেশ বড় সাইজের একটা ডিম। তো একটা ডিমেই আমার এখানে হয়ে গেছে। তো চিকেনটা পরিমাপে একটা ডিমে কিন্তু আমি বেশ ভালো করে মেখে নিতে পেরেছি। তো এখানে আর দিয়ে দিচ্ছি এখানে কাসুরি মেথি। তো মেথিটা হালকা আমি প্রথমেই দু হাত দিয়ে একটু ক্রাশ করে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম। ভালো করে মাংসের সাথে সব উপকরণ ভালো করে মেখে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে ভালো করে কিন্তু মাংসটা আমার মাখা কমপ্লিট। তো এই সব যত উপকরণ আমি বললাম পরপর সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দিচ্ছি। তার আগে যেটা করব, মশলাটা সব মাখানোর পর আমি কিন্তু রেস্টে রেখেছিলাম 30 মিনিট। 30 মিনিট রেস্টে রেখেছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে।
30 মিনিট পর এখানে চলে এলাম, চিকেনটা আমি খুলে নিলাম ঢাকনাটা। এবার কিন্তু একে একে শুধু ভেজে নেওয়ার পালা। তো অবশ্যই মাংসটা 1 ঘন্টা আধ ঘন্টা আগে সব উপকরণ মাখিয়ে রেস্টে রাখতে হয়, সেটা খুব ভালো হয়। হাতে সময় না থাকলে সাথে সাথেই করে ফেলতে পারেন, প্রবলেম হয় না। এবার তেলটা গরম হয়ে গেছে, একে একে চিকেন পকোড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। এমন কিন্তু কিচ্ছুই আমি বেশি কিছু এখানে ইউজ করিনি, সব বুঝতেই পারছেন। তো এবার আমি আঁচটাকে, গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম রেখেছি। মিডিয়াম আঁচে কিন্তু পকোড়াটা ভাজতে হবে। একদমই আঁচটাকে কিন্তু আমি কমিয়ে দিয়েছি। তাহলে যেটা হবে, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে, তাহলে চিকেনটা ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যাবে। আর মাংসে প্রথমেই আপনারা একটু ভিনিগার মাখিয়ে রেখে দেবেন, তাহলে যেটা হবে চিকেনটা ভিতর থেকে খুব সফট হবে। তো আমি যেটা করেছিলাম, 10-15 মিনিটের জন্য প্রথমে চিকেনটা জল ঝরিয়ে নেওয়ার পর ভিনিগার মিশিয়ে 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর স্বাদ মতো নুন দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, সব উপকরণ কিন্তু আমি মিশিয়েছি। এখানে কিন্তু অনেকে বেসন, চালের গুঁড়ো ইউজ করে, বাট এখানে আমি কিন্তু কিচ্ছু ইউজ করিনি। সিম্পল একটা পকোড়া হয়েছে, যেটা বেশ সব কিছু না। আর এখানে কিন্তু উপরের লেয়ারটা খুব হালকা লেয়ার, দেখে কিন্তু বুঝতেই পারছেন, কারণ কর্নফ্লাওয়ারের যে লেয়ারটা একটাই লেয়ার হবে, পাতলা। বেসন দিইনি, চালের গুঁড়ো দিইনি। তো দেখুন আমার পকোড়াটা দেখে কিন্তু বুঝতে পারছেন যে পুরোটাই চিকেন। তোমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।